চাই না। যাই হোক, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন আওয়ামী লীগের দাবি ছিল। আওয়ামী লীগ সুস্পষ্টভাবে আওয়ামী লীগ সেই দাবিটি নিয়ে আন্দোলন করেছিল, জনগণ সেই দাবির পথে পথে নেমেছিলেন এবং আওয়ামী লীগ সেই দাবিটা প্রতিষ্ঠা করেছিল জনগণের স্বার্থে, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার স্বার্থে। অর্থাৎ বিএনপি যে নির্বাচনটি করেছিল সেই নির্বাচন কিন্তু তাদেরকে অল্প দিনের মধ্যেই তাদেরকে সেই নির্বাচন বাতিল করতে হয়। মাগুরা স্টাইলে যে নির্বাচন, সেটা তো আমাদের সামনে জলজ্যান্ত যে বেগম জিয়া বা বিএনপি কোন ধরনের নির্বাচন এই জাতিকে দিতে চেয়েছিলেন, সেই কারণেই তত্ত্বাবধায়ক সরকার হয়েছিল, সেই জনতার মঞ্চ হয়েছিল, মানুষজন রাস্তায় নেমে এসেছিল, অন্যান্য অনেক রাজনৈতিক শক্তি কিন্তু তারা আওয়ামী লীগের সেই দাবির প্রতি সমর্থন জানিয়েছিলেন। আওয়ামী লীগ তার পরবর্তীতে যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হয়, এই নির্বাচনে আওয়ামী লীগ কিন্তু নির্বাচনে ভোট বেশি পেয়েও জিততে পারেনি। আওয়ামী লীগ স্বেচ্ছায় তার ক্ষমতা হস্তান্তর করেছে। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে একটি এটা অনন্য উদাহরণ আওয়ামী লীগ স্থাপন করেছিল।